প্রিয় সদস্য ভাইয়েরা এবং সাংবাদিক বন্ধুগণ আজকে জুমার দিন আমরা বেশি কথা এখানে বলব না এবং বলার তেমন প্রয়োজনও নেই কারণ আজকের এই অডিয়েন্স অত্যন্ত সজাগ সচেতন এবং বুদ্ধিদীপ্ত দু চারটে কথা বলেই ইনশাল্লাহ আমি বিদায় নেব আজকের বাংলাদেশ যে বাংলাদেশটা এখন আমরা দেখছি এই বাংলাদেশ পেতে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে বাংলাদেশকে এই পর্যায়ে আসতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্র নেতা আব্দুল মালিক থেকে শুরু করে সর্বশেষ বিপ্লবী শরীফ উসমান হাদি পর্যন্ত অনেককে জীবন দিতে হয়েছে যুগে যুগে দেশে কিংবা প্রবাসে যেখানেই হোক মহান রবের দরবারে দোয়া করিয়াল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবল করুন আমরা তাদের জীবন এবং রক্তের কাছে ঋণ তাদের সাথে আরো যারা লড়াই করে আহত এবং বন্ধুত্ববরণ করেছেন আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি ছাত্র সমাজ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আজ শুধু একটি সাধারণ ছাত্র সংগঠন নয় কার্যত চব্বিশের বিপ্লব পরবর্তী এই সময়ে বাংলাদেশের আপামর ছাত্র সমাজ এই সংগঠনকে গ্রহণ করার মধ্য দিয়ে এই ম্যান্ডেট দিয়েছে আজ ছাত্র শিবিরকে ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব পালন করতে হবে আমাদের প্রতিষ্ঠানকে চরিত্র গঠন নৈতিক শিক্ষা আধুনিক শিক্ষা এবং গবেষণার কমলমতি ছাত্রদেরকে বিভ্রান্ত করে তাদের হাতে হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলো মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না ছাত্রদের জীবনের কোন গ্যারান্টি ছিল না তাদের ক্যারিয়ারের কোনো গ্যারান্টি ছিল না তাদেরকে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে মার সময় সেই কালো অধ্যায় শুরু করে ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে আর যাতে শিক্ষা প্রতিষ্ঠানে এই কলমের মাদকের বুদল হাতে না উঠে কোন ধরনের পাড়াবাড়ি করা না হয় আমাদের মায়েরা মেয়েরা শান্তি এবং নিরাপত্তার সাথে সেই পরিবেশ সৃষ্টি করার প্রধান দায়িত্ব আজকে ইসলামিক ছাত্র শিবিরের উপর অর্পিত হয়েছে আর ছাত্র শিবিরের জন্ম হয়েছে এই জন্যে যে এরা জাতিকে কারিগর তৈরি করার জন্য এই ছাত্র সমাজকে আজকে প্রস্তুতি নিতে হবে আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি আমরা যা পেরেছি লড়াই করে শক্ত করে হাতে ধরে সামনের দিকে তোমাকে দৌড়াতে হবে তুমি সেই ছাত্র শিবির আজ ছাত্র শিবিরের কাছ থেকে মানুষ যদি হতাশ হয় যাওয়ার বিকল্প কোনো ঠিকানা এখনো তৈরি হয় নাই ছাত্রীদের রাস্তার পরিণত হয়েছে আল্লাহর রশেষ মেহরবানিতে এই সম্মান এই দায়িত্ব উপলব্ধি করে ছাত্র শিবিরকে ছাত্র শিবিরের প্রতিটি কর্মী সমর্থককে নিজেদেরকে গড়তে হবে এবং তার সপাটিদেরকে গোড়ার জন্য দায়িত্ব নিতে হবে আমরা দেখতে চাই আর কোন শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষককে অপদস্থ করা হবে না বরঞ্চ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক হবে পিতা পুত্রের সম্পর্কের মতো আমরা সেই পরিবেশটাই দেখতে চাই অতীত দিনগুলোতে অনেক বেদনাদায়ক দৃশ্য আমরা দেখেছি এই কাজ যারা করেছেন তারা নিন্দিত হয়েছে পুনরুত্থান বাংলাদেশের ছাত্র সমাজ বরদাস্ত করবে না প্রিয় শিবির তোমাদের খাদে অসংখ্য শহীদের লাশ আটার প্রত্যাশার বোঝা করে দিন এই বোঝা বহন করার শক্তি তোমাদেরকে দান করুন তোমাদের এই বিজয় শিক্ষা প্রতিষ্ঠান ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে ইনসাফের বিজয় হবে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ আমরা একটি দুর্নীতিমুক্ত এমন একটি শিক্ষা ব্যবস্থা তোমাদের জন্য আয়োজন করতে চাই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে শিক্ষার চরম উৎসব উৎকর্ষে পৌঁছে দেবে এবং এই শিক্ষা নিয়ে উন্নত চরিত্র নিয়ে দক্ষ কারিগর হয়ে তোমরা সমাজ গঠনে আত্মনিয়োগ করবে আর একজন যুবক যুবতীও বেকার থাকবে না অনেকে সংখ্যা বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবকে কর্মসংস্থান দিব বাকিদের কি হবে বলছেন বাকিদেরকে ভাতা দেবে আমরা আমাদের যুবকেরা কারো কাছ থেকে বেকার প্রতিটি যুবকের হাতকে দেশ করার কারিগরের হাতে পরিণত করতে চাই প্রত্যেকটি হাতে কাজ তুলে দিতে চাই বেকার ভাতা নয় বেকার ভাতার পরিবর্তে এরাই দেশে বিপ্লব সাধন করবে সেই বিপ্লবের পানি তাদের মুখে পৌঁছে দিতে চাই শক্তি তাদের বুকে তুলে তুলে দিতে চাই সম্মানিত তোমরা তৈরি হোক ইনশাল্লাহ তোমরা পারবা আমরা তোমাদের সাথে আছি আমি বরাবর বলি চুল দাড়ি সাদা দেখে ভুল বুঝবা না তোমাদের চাইতে আমরা কম যুবক না সহকর্মী কাজ করতে গে আমি বলি ছোট্ট জীবনে বিশ্রাম নেওয়ার অবকাশ কোথায় বিশ্রাম আল্লাহ আমাদের পরম কিন্তু রাখলে দুনিয়া নয় এই দুনিয়া বুগের নয় এই দুনিয়া আগের ইনশাল্লাহ বাংলাদেশ জমাতে ইসলামী ইসলামী সংগঠন সমূহ এবং দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকে সাথে নিয়ে সেই ইনসাফের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট নাম্বার আপনি দুর্নীতি করতে পারবেন না আর কোন দুর্নীতিবাজকে আপনি প্রশ্রয় দেবেন না নাম্বার টু সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে কোনো রাজনীতিবিদ বিচারের দিকে তাকাতে পারবেন না হস্তক্ষেপ করতে পারবেন না সকল জঞ্জলের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন মোস্ট ওয়েলকাম আসেন আমরা সবাই মিলে গড়ব ইনশাআল্লাহ সব ধর্ম সব দল সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না ইনশাল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাল্লাহ সেই দিনটির অপেক্ষায় আমরা লড়ে যাব আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে যাব আল্লাহ আলমিন আমাদেরকে সাহায্য করুন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে রহম করুন এবং আল্লাহ রবমিন তার নিজের জন্য খালেসভাবে আমাদেরকে কবুল করুন আজকের এই সম্মেলনে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আরেকবার ইসলামী ছাত্র শিবিরকে অন্তরের থেকে ধন্যবাদ গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আসসালাম মানবিক নেতা বাংলাদেশ জামাত ইসলামের মোহতারাম আমির জামাত আমরা দোয়া করি আল্লাহরবুল আলমিনের কাছে তার যেন তাকে হায়াত দান দান করেন সুস্থতা করেন নতুন ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য তিনি দিন রাত একাকার করে যেভাবে কাজ করে যাচ্ছেন দেশের প্রত্যন্ত অঞ্চলের মজলুম মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছেন তিনি আল্লাহ রবুল আলমিন এই বাংলাদেশকে বাংলাদেশে এই প্রতিষ্ঠাকে আল্লাহরবুল আদমীর কবুল করে নিন